আজ এমনকি স্কুলের বাচ্চারাও তাদের ব্যক্তিগত মোবাইল ফোন পরিচালনা করছে যাতে তারা তাদের বন্ধু এবং সমবয়সীদের সাথে সংযোগ স্থাপন করতে পারে এবং Facebook, হোয়াটসঅ্যাপ, Instagram ইত্যাদিতে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকতে পারে। কিন্তু মনে রাখবেন, সংযোগ করার জন্য আরও বেশি সামাজিক প্ল্যাটফর্ম হয়রানির ঝুঁকি। শুধু স্কুলের শিশুরা নয়, যে কেউ লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে এবং তাণ্ডবের শিকার হতে পারে। এই ধরনের গুন্ডামি কি বলা হয়? ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে ধমকানো cyber bullying নামে পরিচিত। cyber bullying লক্ষ্যকে ভয় দেখানো, রাগান্বিত করা বা লজ্জিত করা। কিভাবে কেউ অনলাইনে ধমক দিতে পারে? সোশ্যাল মিডিয়ায় টার্গেটের বিব্রতকর ছবি বা ভিডিও পোস্ট করে। লক্ষ্যবস্তুতে আপত্তিজনক বা হুমকিমূলক বার্তা, ছবি বা ভিডিও পাঠানোর মাধ্যমে। টার্গেটের পক্ষে বা জাল অ্যাকাউন্টের মাধ্যমে অন্যদের কাছে বার্তা পাঠানো। cyber bullying স্বাস্থ্যের সকল মাত্রার উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। লক্ষ্য সব সময় বিচলিত, বিব্রত, ভয় বা রাগান্বিত বোধ করতে পারে। এটি তাকে মানসিকভাবে প্রভাবিত করে। লক্ষ্য লজ্জিত বোধ করতে পারে বা তাদের প্রিয় জিনিসের প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে। এটি তাকে আবেগগতভাবে প্রভাবিত করে। লক্ষ্য সর্বদা ক্লান্ত বোধ করতে পারে বা পেটে ব্যথা এবং মাথা ব্যথা অনুভব করতে পারে। এটি তাকে শারীরিকভাবে প্রভাবিত করে। cyber bullying কিভাবে মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে? cyber bullying একজনের মানসিক স্বাস্থ্যের উপর খুব শক্তিশালী প্রভাব ফেলে। এটি একটির দিকে নিয়ে যায় লজ্জিত, নার্ভাস, উদ্বিগ্ন এবং নিরাপত্তাহীনতার অনুভূতি। বন্ধু এবং পরিবার থেকে প্রত্যাহার। নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা করুন। সে যা করেছে বা করেনি তার জন্য দোষী বোধ করে। একাকী বা অভিভূত বোধ করা। ঘন ঘন মাথা ব্যথা, বমি বমি ভাব বা পেটে ব্যথা হয়। কিছু করার অনুপ্রেরণা হারান। এই সব একসাথে নেতিবাচক অনুভূতি এবং চিন্তাভাবনাকে স্থায়ী করতে পারে, যা একজনের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। কে সবাই সাহায্য করতে পারে? এই সময়ে সাহায্য চাওয়া টার্গেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সাহায্য করতে পারেন: ১. একজন বিশ্বস্ত প্রাপ্তবয়স্কের পিতামাতা, বন্ধ পরিবারের সদস্য। ২. স্কুলে কাউন্সেলর বা ক্রীড়া শিক্ষক। ৩. হেল্পলাইন নম্বরগুলিতে একজন পেশাদার পরামর্শদাতা। প্রথম জিনিস প্রথম, ধমক ব্লক এবং রিপোর্ট। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো সবাইকে নিরাপদ রাখতে বাধ্য। আসুন সবাই মিলে নিরাপদে রাখি। এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।